হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সংসার পর্ব দুই, লেখিকা সুরায় ইসলাম সানজি। যখন জ্ঞান ফিরে তখন শুনি ডাক্তার বাবা আর ফুপিকে বলছে রোগী এখন সুস্থ, তবে অ্যাক্সিডেন্ট কারণে পেটে ব্যথা পাওয়ার অপারেশন করতে হয়েছে। আমরা দুঃখিত, আমাদের অপারেশনে একটু ভুলের জন্য রোগীর সন্তান হওয়ার ক্ষমতা একেবারে কমে গেছে। এরকম রোগী যদি বাচ্চা নেয় তবে কেউ একজন বেঁচে থাকবে, তাই আগেই সাবধান থাকবেন, ভবিষ্যতে যেন এমন খারাপ কিছু না হয়। ডাক্তারের কথাগুলো বাবা সেখানেই থম মেরে নিচের চেয়ারে বসে থাকে। ফুপি বাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য কাঁধে হাত রাখতেই বাবা শব্দ করে কেঁদে ওঠে। বলতো রেনু, ফুপির নাম নাম কেন আমার মেয়েটার সাথে বারবার এমন হয়? কি পাপ করেছিল মেঘ? ছোটবেলা থেকে একের পর এক কষ্ট পেয়ে যাচ্ছে মেয়েটা। বলতে পারিস রেনু? দাদা তুমি এমন করো না, শান্ত হও। হার্টের রোগী তুমি, অসুস্থ হয়ে গেলে তোমার মেয়েদের কে দেখবে? আর তাছাড়া বৃষ্টির কি হবে? তোমার কিছু হলে মেয়েটা সামলাতে পারবে না। কি করে শান্ত হবো বল রেনু? তুই মেঘকে এসব ব্যাপারে কিছু জানতে দিস না, আর বাইরে কাউকে বলিস না। এসব শুনলে কে নেবে আমার মা মরা মেয়েটাকে? বাবার চোখে জল দেখে আমার চোখ থেকে অজান্তে জল গড়িয়ে পড়তে থাকলো। অন্যের ভালো চাইতে গিয়ে নিজের এত বড় ক্ষতি করে বাবাকে কষ্ট দিলাম। আজ বৃষ্টির পাপের শাস্তি আমি পাচ্ছি, যা সারা জীবন বয়ে বেড়াতে হবে। আজ রাইমা ম্যাম আর আমাদের কোম্পানির মালিক নিজে এসেছেন আমাকে দেখতে। আগে কখনো দেখিনি এই ভদ্রলোক রুদ্র সাহেবকে। ম্যাম অনেকক্ষণ থেকে আমার পাশে বসে আছেন। বড় স্যার কিছুক্ষণ থেকে চলে গেছেন। তার বোনের প্রাণ বাঁচালাম, তার পরিবর্তে একবারও জানতে চাইলো না আমি কেমন আছি বা ঠিক আছি কিনা। বড়লোক বলে কথা, এখানে সময় নষ্ট করে এসেছে, এটাই তো অনেক। ভদ্রলোক অনেকগুলো ফলমূল আমার বেডের পাশে রেখে বাবার হাতে কতগুলো টাকা দিয়ে চলে গেল। কিন্তু রাইমা ম্যাম মাথা নিচু করে অপরাধী ভঙ্গিতে বসে আছে। বাবার থেকে জানতে পারি রাইমা ম্যাম এই হাসপাতালের ডাক্তার। আর সে যদি না থাকতো তাহলে যেভাবে আঘাত লাগছে তাতে আরও খারাপ কিছু হতে পারতো। বাবা রাইমা ম্যামের কাছে গিয়ে অনুরোধ করে বলে, কাউকে যেন না বলে আমি কখনো সন্তান জন্ম দিতে পারবো না। ম্যাম তখন বাবার কান্না জড়িত অনুরোধ দেখে আমার দিকে তাকিয়ে বলে, মেঘ তোমার কাছে কিছুই চাইলে আমাকে দেবে, প্রমিস করো। ম্যাম এভাবে বলছেন কেন? আপনি চাইলে দিতে পারলে অবশ্যই দেব। আমি তোমাকে চাই, আমার ভাইয়ের বউ করে নিতে চাই, যাতে আজীবন আমার জন্য কষ্ট পেতে না হয়। কি বলছেন ম্যাম? কোথায় আমি আর কোথায় আপনারা? এসব হয় না, আমরা সাধারণ মানুষ, আপনাদের মতো না। তাছাড়া স্যার আমাকে মানবে না, না আছে রূপ আর না আছে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা। আপনার পরিবারের তারা কেউ এটা মানবে না ম্যাম।
মেঘ মানবে না বা মানবে সেটা আমি বুঝবো, তুমি আমার অনুরোধটা রাখো প্লিজ, নয়তো কখনো আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না। ভাইয়া প্রথমে না মানলেও আমি জানি তুমি তোমার ধৈর্য দিয়ে মানিয়ে নিতে পারবে। তোমার মতো একজনই আমার ভাইয়ের যোগ্য। আর কি গ্যারান্টি আছে ভাইয়াকে অন্য কোথাও বিয়ে দিলে বাচ্চা হবে? সেদিন রাইমা ম্যামের কথা ফেলতে পারিনি। বাবা এই বিয়েতে খুব খুশি ছিল। কিছুদিনের ভিতর হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসি। তার দুই দিন পরে রাইমা ম্যামের পরিবার আমাকে দেখতে আসে। এক প্রকার জোর করে রাইমা ম্যাম তাদের নিয়ে আসে। তাদের কথা শুনে বুঝতে পারি আমি যে বাচ্চা দিতে বাচ্চা জন্ম দিতে পারবো না, এটা তারা জানে না। তখন রাইমা ম্যামকে আড়ালে নিয়ে গিয়ে জিজ্ঞেস করলে বলে, মেঘ, এটা নিয়ে তুমি চিন্তা করো না, আমার ভাইয়ের সাথে একবার মানিয়ে নিতে পারলে বাচ্চা না হওয়াটা ব্যাপার না, দরকার হলে দত্তক নিবে, তবে এখন কাউকে বলবে না। খুব বড় করে এঙ্গেজমেন্টের ব্যবস্থা করে। শহরে বড় বড় মানুষেরা আসবে সেদিন, যেখানে আমরা সামান্য একজন মানুষ। আমিও সব ভুলে নতুন করে আবার স্বপ্ন বুনতে শুরু করি। আজকাল বাবার মুখের হাসি দীর্ঘ হয়েছে। এই হাসিটা দেখলে পুরনো সব কষ্ট এমনিতে ভুলে যায়। হঠাৎ একদিন কে জানি রাইমা ম্যামের মাকে আমার সব সত্যিটা বলে দেয়। তখন বড় ম্যাডাম আমাদের বাড়িতে এসে বিয়ে ভেঙে দেয়, কিন্তু এতে তাদের সম্মানে আঘাত হানবে, তাই আবার বিয়ে ঠিক করে, তবে আমার সাথে না, আমার ছোট বোন বৃষ্টির সাথে। এবার রাইমা ম্যাম হাজার চেষ্টা করেও বিয়ে ভাঙতে পারেনি। সেই রাগে সে বাড়ি থেকে বিদেশ চলে যায়। স্যারের একমাত্র ছোট বোন আমার কারণে বিদেশ চলে গেছে, তাই সে আমার উপর আরও ক্ষেপে গেছে। নিজেকে খুব সুন্দর মনে হয়। আপনার জন্য আমার বোন আজ আমার বিয়েতে থাকছে না। আপনি আমার সরল বোনটাকে ভুল বুঝিয়ে মনে করেছেন। আপনার থেকে বৃষ্টি অনেক ভালো। একই ফ্যামিলিতে দুটো বোন কিভাবে এত পরিবর্তন হয়? আজ যদি বৃষ্টি না থাকতো তবে আপনার ভালো মুখের আড়ালে লোভী চেহারাটা দেখতেই পারতাম না। বৃষ্টি অনেক ভালো মেয়ে, ওকে বিয়ে করতে আমার আপত্তি নেই। তবে যদি আমার বোন আমার বিয়েতে না থাকে তাহলে আমিও এই বিয়ে করব না। তখন আমি রাইমা ম্যামকে ফোন করে দেশে নিয়ে আসি, এটা বলে যে আপনার সেই দিন হাসপাতালে বসে অনুরোধ রেখেছিলাম, আর আজ আপনি আমার অনুরোধ রাখতে দেশে আসবেন। আমি আজ আরও বেশি খুশি, আমার বোন আপনাদের বাড়িতে যাচ্ছে। এখন আপনি না আসলে বড় স্যার বিয়ে করবে না, আর এবারেও বিয়ে না হলে বাবা অসুস্থ হয়ে পড়বে। জানি না ম্যাম সেদিন আমার হাসি মুখের আড়ালে চেহারাটা দেখতে পেয়েছিল কিনা। সেদিন ম্যাম বলেছিল, দেখো মেঘ, তোমার জীবনে আরও ভালো কেউ আসবে, তুমি আসলেই খুব ভালো মেয়ে, তবে ওয়াদা দাও তুমি সব সময় হাসি খুশি থাকবে, কখনো মন খারাপ করে থাকবে না, তাহলে আমার মনে হবে এর জন্য আমি দায়ী।
আস্তে আস্তে সময় এগিয়ে যায়, মনের ভিতর থাকা আবেগ আর ভালোবাসা দুটোই চাপা দিয়ে রাখি। আজ সন্ধ্যায় বৃষ্টি আর রুদ্র স্যারের এঙ্গেজমেন্ট, বাড়িতে মেহমান ভরপুর। হঠাৎ মেহমানদের ভিতরে একজন দেখে চমকে উঠি। রাকিব ভাই ফুপির দেবরের ছেলে। ফুপি কোনো ছেলে ছিল না, তাই রাকিব ভাইয়াকে নিজের ছেলের মতোই দেখে।
আয়নার গালগুলো লাল হতে লাগলো।
আমাদের কোনো সমস্যা হলে আগে রাকিব ভাইয়াকে বলতো ফুপু।
সমুদ্র খেয়াল করলো আয়না বিয়ের সাথেই এখনও আছে।
এই ছেলেটা আমাকে ছোটবেলা থেকে পাগলের মতো ভালোবাসে।
সে বলে ওঠে, আয়ু, রুমের ডেকোরেশন কেমন হয়েছে?
মোটামুটি ভালো চাকরি করছে, তবে তার এই ভালোবাসাটা আমার কেন জানি বিরক্ত লাগে।
খুব সুন্দর, মনে হচ্ছে আমরা অচিনপুরে আছি।
মাঝে মাঝে তার জন্য মায়া লাগলেও ভালোবাসা হয়ে ওঠে।
সমুদ্র হো হো করে হেসে বলে, অচিনপুরটা আবার কই?
মনের ভিতরে একজনকে যত্ন করে রাখলে বাকি সবাইকে তার জায়গায় বসাতে বিরক্ত লাগে।
নোয়াখালীর পাশে নাকি বরিশালের পাশে? হুঁ?
কেমন আছো ময়না? আজ কি বিরক্ত লাগছে না আমাকে?
সমুদ্রের কথা শুনে আয়না নাক ফুলালো।
জানো, তোমার মুখে আপনাকে খুব বিরক্ত লাগছে, শুনতেও খুব ভালো লাগে।
অচিনপুর বলতে রূপকথা জগৎকে বুঝিয়েছে সে। সমুদ্র বলে ওঠে, এক কাপ চা বানাও তো।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনি তো দেখি এই পাঁচ বছরে একটু বদলে যাননি।
আয়না হতভম্ব হয়ে যায়। এই মুহূর্তে সে চা কোথায় গিয়ে বানাবে?
দেখতে চেহারায় পরিবর্তন আসলে মুখের ভাষা বদলেনি।
নিচে গেলে সবাই কি ভাববে?
এখনও একেবারে সব কথা বলে শেষ করার প্রতিযোগিতা করতেছেন।
নতুন বউ বাসর ছেড়ে চা বানাতে এসেছে।
রাকিব ভাই শব্দ করে হেসে উঠল, মেঘ, তোমার মুখের সব কথাই বেশ ইন্টারেস্টিং মনে হয়।
হায় হায়, এমন হয় নাকি কোনোদিন? সমুদ্র আহ্লাদি কণ্ঠে বলে, কি হলো যাও, আমার জন্য চা বানাবে না?
তোমার বলা একটা শব্দ যদি শুনতে না পাই বা ভাষাতে হারিয়ে যাই, তবে মনে হয় বড় কোনো কিছু মিস করে ফেলছি, শুনতেই হবে।
আয়না বলে ওঠে, এখন কিভাবে বানাবো? নিচে গেলে সবাই খারাপ ভাববে না? সমুদ্র স্মিত হেসে বলে, আসো আমার সঙ্গে।
আর তুমি না বলেছিলে তোমার সামনে না আসলেই, তাই তোমার কথা রাখতেই পাঁচ বছর আসিনি।
সে আয়নাকে নিয়ে ছাদের শেষ ভাগে যায়। সেখানে একটা খড়ির চুলা সেট করে রাখা হয়েছে, সঙ্গে একটা পাতিলও, পাশেই বোতলে করে গরুর দুধ রাখা।
জানো, এটাও বেশ মজার ব্যাপার। প্রত্যেকটি দিন কেটে যাওয়ার পর ভাবতাম তোমার কথা আমি আরও একদিন রাখতে পেরেছি।
আয়না হেসে দিল, এইসব সমুদ্রের প্রি প্ল্যান তাহলে।
চেহারার পরিবর্তন তো উপরওয়ালা দিয়েছে, কিন্তু কথার পরিবর্তনটা আমার নিজের ভিতর যা কখনো করতে পারবো।
সে ঝুঁকে বসে চা তৈরির প্রস্তুতি নিতে লাগলো। কিছুক্ষণের মধ্যে চা বানানো হলে সে কাপে ঢেলে সমুদ্রকে দিল।
যতদিন তুমি আছো তোমাকে দেখলেই আমার সব কথা একসঙ্গে বলতে ইচ্ছা হয়।
সমুদ্র চায়ে চুমুক দিয়ে বলে, পৃথিবীর শ্রেষ্ঠ চা এটা।
রাকিব ভাই চারিদিকে তাকিয়ে এবার সিরিয়াস ভঙ্গিতে বলল, দেখো মেয়ে, কত লাল নীল ফুলে ঘর সাজানো।
আয়না ফিক করে হেসে দেয়। সমুদ্র আর হাতে থাকা কাপ এগিয়ে দিল আয়নার দিকে।
আচ্ছা, তোমার ইচ্ছা হয় না তোমাকে কেন্দ্র করে এমন করে সাজানো হোক?
আয়না কোন ধরনের আপত্তি না করে চায়ে চুমুক দিল। সত্যি অনেক মজা হয়েছে চা।
আমি তোমাকে বৃষ্টির হবু জামাইয়ের মতো এত কিছু দিয়ে সাজাতে না পারলেও তার থেকেও বেশি ভালোবাসা দিয়ে সাজাতে পারবো।
আয়না যেই দিক দিয়ে চা খেয়েছিল কাপের সেই অংশ দিয়ে চায়ে চুমুক দিতে লাগে সমুদ্র।
আমি রাকিব ভাইয়ের কথার জবাব না দিয়ে সেখান থেকে তাড়াতাড়ি চলে আসি।
এরপরে আয়নাকে টেনে নিয়ে এলো ছাদের মাঝখানে।
নয়তো রাকিব ভাইয়ার কথা আজ আর শেষ হবে না।
ছাদেও একটা ফ্লোরিং বিছানা পাতা। সে ধপ করে বসে পড়ে এবং আয়নাকেও বসিয়ে দেয়।
লোকটা এমনই অদ্ভুত টাইপের, সবার সামনে গেলে গুলি মারলেও প্রয়োজন ছাড়া কথা বলবে না, কিন্তু আমাকে দেখলেই তার সব কথা পেট থেকে একসাথে বের হয়ে আসে।
দুজন দুজনের দিকে তাকিয়েছে। সমুদ্র বলে, আসো ওই শুই, এখানে শুয়ে পড়লে মজার এক দৃশ্য দেখতে পাবে।
চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।
আয়না এবং সে ফ্লোরে পাতানো বিছানায় শুয়ে পড়ে।
আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।
আয়নার চোখ জুড়িয়ে যেতে লাগে। খোলা আকাশে মরিচপাতির হলুদ আলো চোখ ধাঁধানো দৃশ্য যেন, সেই সাথে ফাগুনি হাওয়া।
ধন্যবাদ, ভালো থাকবেন।